আসসালামু আলাইকুম। রেডি টেডি হয়ে ক্যামেরার সামনে আমি মেয়ে মানুষই এত বাজার সব কিছু কিভাবে করি চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি। চলে আসলাম বাজারে, এখানে নিমকি দেখতেছিলাম আর নিমকিগুলো অনেক সুন্দর, আমার মামুনি অনেক পছন্দ করে, তাই এখান থেকে হাফ কেজি নিমকি নিয়ে এই তো সবজির বাজারে চলে আসলাম। তার আগে বলি, ভিডিও ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই তো ভুলবেন না। এখান থেকে আমি সবজি কিনে নিয়ে এই যে একটা মুদির দোকানে আসলাম, এখান থেকে আমার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিনে নিলাম। আর দেখেন কত সুন্দর সুন্দর পান, পান কারা খান, আমার কিন্তু অনেক ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু আমি খাই। আর এখানে যে কুশুলের দোকানে এসে এই কুশুরটার দাম চাচ্ছিল পঞ্চাশ টাকা, তাই দাম দর করে আমি তিরিশ টাকাতে নিয়ে আসছি। আর এই তো গামছা কেনার জন্য আসলাম, ছেলের গামছা শেষ হয়ে গিয়েছিলো। আসলে মাদ্রাসায় শুধু জিনিসপত্র হারাই ফেলায়, ছোটো মানুষ তো, আর অনেক বাচ্চারা থাকে এই জন্য। আর এখানে তো গামছা, আর এখান থেকে দুইটা গেঞ্জি কিনে নিয়ে দেখি যে বাদাম আলো আসছে, তাই এখান থেকে আমি তো একশো গ্রাম বাদাম কিনে নিয়ে আমার বাজার করা কিন্তু একদম শেষ। তারপরে আসলাম এই যে একটা কসমেটিকের দোকানে, এখান থেকে আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এই তো আমি কিন্তু রিক্সায় উঠলাম। আর এত সুন্দর একটা রাস্তাতে যাচ্ছিলাম ভিতরে, আপনাদের না দেখালে একদম মিস করব। এই যে দেখেন, আর গ্রাম কার কার পছন্দ, আমার তো ইচ্ছা আছে আমি যদি কোনোদিন বাড়ি করি তাহলে গ্রামে বাড়ি করব, বাদ বাকি আল্লাহর উপরে সব কিছুই। তারপরে এই তো চলে আসলাম আমি বাসায়। এখন কি কি আনলাম সেইগুলো শেয়ার করি। থালা বাসন মাজার জন্য সোফা আনছি, তারপরে যে কচুর লতি, তারপরে বাদাম। আমার ভিডিওটা কীরকম যাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিমকি, তারপরে এই যে পোলাও চাউল, তারপরে ডাউল, আর এখানে আছে কুশুলের গুড়, এটা দিয়ে শরবত খাওয়ার জন্য নিয়ে আসছি। তারপরে এই যে দুই রকমের টিস্যু আনছি, তারপরে শ্যাম্পু আনছি, মাথার ক্লিপ আনছি। এই তো এগুলাই আমার খুবই দরকার, আর আমি এভাবেই সবসময় বাজার করে থাকি। যাই হোক, এই যে ওদের দুজনের ক্ষুধা লাগছে অনেক, তাই এখন ওদেরকে খেতে দিব। আর এই ভিডিওটা অনেক দিন আগের করা, আসলে আমার এডিটিং করতে একটু আলসামি লাগে, তাই আমার ভিডিও এডিট করে দিতে দেরি হয়। যাই হোক, এখানে যে লতি কুটি নিচ্ছি, আর লতি দিয়ে কী দিয়ে রানলে ভালো লাগবে বলেন তো। আর এই তো এখানে আমি একটা ইলিশ মাছও বের করে নিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছ দিয়ে আজকের কচুর লতি রান্না করব। আর এই পেঁয়াজগুলো এইভাবে ভিজায় রাখলে কাটার সময় আর চোখ দিয়ে পানি বেরায় না। যাই হোক, কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি, সাথে কিছু আমড়া কেটে নিয়েছি। এখন কিন্তু বিকেল, আর আমার বাবাটা আজকে মাদ্রাসা থেকে একটু বাসায় আসবে, তাই তার জন্য এতগুলা আয়োজন। আর এই তো চলে আসলো সে মাদ্রাসা থেকে, আর এখন তাকে আমি খাবার দিব। এই যে বিকেলের নাস্তা, কোয়েল পাখির ডিম, আর আমরা তার সাথে একটু দিয়েছি বিরিয়ানি, হোটেল থেকে কিনে আনা হয়েছিল। আর আমার বাবাটা খেয়ে বলল, আম্মু এটা তো তুমি বানাও নাই। যাই হোক, ও বুঝতেও পারছে। আর এখানে যে সব কাপড় চোপড় আমি গুছিয়ে দিয়ে দিচ্ছি মাদ্রাসায় নিয়ে যানোর জন্য। আর এখানে একটা সাবান, আর ওষুধ দিয়ে দিলাম, ওর হাতে পায়ে একটু চুলকানি উঠছে এই জন্য। আর এই তো এখানে দেখেন একটু সময় আছে, তাই বসে বসে খেলাধুলা করতেছিল আর বলতেছিল যে আম্মু এখান থেকে আমি এই সোফাগুলো নিয়ে যাব বালতি ধোয়ার জন্য, বলেন কেমন লাগে। এই তো এখন রেডি হচ্ছে, সে চলে যাবে। আর এই যে তার মানি ব্যাগটাও নিয়ে যাবে, আর মানি ব্যাগের ভিতরে টাকা ভরছে, সে টুপি কিনবে। আর বলছিল যে আম্মু আর কয়টা টাকা দাও, কিন্তু আমার কাছে তো একদমই ছিল না। তাই এই তো রেডি টেডি হয়ে চলে যাই, আবার ফিরে আসছে, সে রবি কিউব নিবে, এই জন্য বাসায় খেলাধুলা তো করতে পারে না, মাদ্রাসা নিয়ে খেলবে। আজকের মতন বিদায়।